ময়নার বাবা। আসসালামু আলাইকুম। শিশু হত্যা একটি প্রাণ নিভিয়ে দেয় না, নিভিয়ে দেয় একটি আগামীর প্রজন্ম। এবং আপনারা সবাই জানেন যে একটা আলোচনা একটা যে বিষয়, সরাইল শাহবাজপুরের যে এলাকাতে যে শিশু ময়নাকে হত্যা করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু আজকে কিন্তু আমরা এই জানাজার মাঠে এবং ময়দানে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষের কিন্তু একটা দল নেমেছে, যে বিষয়টা আসলে সবারই মর্মাহত হয়েছে, যে বিষয়টা এলাকাবাসী অনেকটাই মর্মাহত হয়েছে এবং অনেকে দুঃখ প্রকাশ করেছে।
এই কুলাঙ্গার আজকে শুধু আমার এই ছোট নিষ্পাপকে নষ্ট করে নাই, আমার সব ঐতিহ্যকে নষ্ট করে দিয়েছে, মসজিদকে অপবিত্র করেছে। যে আল্লাহর মসজিদ নিরাপদ, এই মসজিদকে তারা অপবিত্র করেছে। এই কুলাঙ্গার জায়গা শাহবাজপুরের জমিনে নাই।
আমি মনে করি সারা Bangladesh এর সে একজন নির্যাতিত নারী, একটা শিশু, তার উপরে যে অত্যাচার হয়েছে, সারা দেশবাসী আজকে শোকাভিভূত।
আমি আজকে মাইমুন আক্তার ময়নার এই নির্যাতিত অবস্থায় তার মৃত্যুকে আমরা সুখে শোকানুভব করতে চাই এবং আমাদের Brahmanbaria হেফাজত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে এই নরপিশুকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আজকে আমি হেফাজতের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
আমরা এই আজকের জানাজার মাঠে ওয়াদা দিয়ে যাই, এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই বিচারে আমরা এই পরিবারের পাশে থাকবো।
শিশুদের হত্যা ও নির্যাতন একটি ঘৃণা, অমানবিক এবং সমাজবিরোধী কাজ। একজন শিশুর চোখে স্বপ্ন থাকে, মনে থাকে ভালোবাসা আর বিশ্বাস। অথচ এই নিষ্পাপ শিশুদের উপর যখন সহিংসতা নেমে আসে, তখন সমাজ ও তার মানবিকতার মুখ হারায়। শিশুরা দেশের ভবিষ্যৎ, জাতির মেরুদণ্ড। তাদের শৈশব যদি নিরাপদ না হয়, যদি তাদের হাসি কান্নার রূপ নেই, তাহলে জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়ার স্বপ্ন ব্যর্থ হবে। আজ প্রতিদিন পত্রিকার পাতায় খুলে দেখতে পাই শিশু ধর্ষণ, শিশু হত্যা কিংবা পরিবারের শিশুকে নির্যাতনের খবর। এসব ঘটনা শুধু হৃদয় বিদারক নয়, বরং সমাজের বিবেকের উপর একটি করাতের মতো আঘাত। শিশুদের প্রতি সহিংসতা বন্ধে পরিবার ও সমাজ, রাষ্ট্রকে একসাথে কাজ করতে হবে। শুধু আইন করলেই চলবে না, প্রয়োজনে শিক্ষার মাধ্যমে মন গড়ে তোলা, নৈতিকতা, এখানে মানবিকতা ফিরিয়ে আনা। আমরা চাই শিশুরা খেলুক মাঠে, বেড়ে উঠুক ভালোবাসায়, গড়ে উঠুক নিরাপদ পরিবেশ, আর পৃথিবীটা হয়ে উঠুক তাদের জন্য আরো সুন্দর এবং নিরাপদ। এবং তার সাথে বলতে চাই, শিশু মাইমুনা আক্তার ময়নার সাথে যে পাশবিক আচরণ করা হয়েছে সেটা জানে পুনরাবৃত্তি আর কারোর সাথে না হয়। এই বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু কথা বলেছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেখানে সবাই আমাদের সাথেই থাকুন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Bangladesh এ দুই দিন পর পর কি হচ্ছে রে ভাই এগুলি? এতটুকু মেয়েও ছাড় পাইল না। আজ আসিয়া, কাল ময়না, প্রতিনিয়ত এগুলি কেন? এই ছোট বাচ্চারা যৌনের কি বুঝে? এরাও এই নরপশুর হাত থেকে বাঁচতে পারতেছে না। আমরা কোন Bangladesh এ বসত করতেছি? এইসব নরপশুদের কঠিনতম শাস্তি যদি দেওয়া হয়, ওপেনলি পাবলিক প্লেসে যদি ভয়ানক মৃত্যু দেওয়া হয়, তাইলে এইসব বন্ধ হবে। Bangladesh এর আইনজীবীদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এইসব নরপশুদের কঠিনতম শাস্তি দেওয়ার দরকার।